দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে দিল্লির আগ্রহ। এবং সর্বশেষ জানাবো, কারাগারে যান হেঁটে ফেরেন হুইল চেয়ারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে দিল্লির আগ্রহ। প্রায় চার বছর বিরতির পর ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং গতকাল বৃহস্পতিবার দুপুরে দিল্লিতে Bangladesh হাই কমিশনে গিয়েছিলেন। তিনি Bangladesh মিশনে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার এই উল্লেখযোগ্য অবদান সবসময় স্মরণ করা হবে। রাজনাথ সিং তার এক্স হ্যান্ডেলে শোক বইতে সই করার পর এই তথ্য জানিয়েছেন। গত দুই দিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর আর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর Bangladesh মিশনে যাওয়াটা তাৎপর্যপূর্ণ। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি হতে থাকে। আর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে দুই দেশের কূটনীতিকদের পাল্টাপাল্টি তলবের ঘটনায় নতুন করে সংকট তৈরি হয়। এমন প্রেক্ষাপটে ভারতের দুজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের Bangladesh এর সঙ্গে যুক্ততার সম্পর্কের গুণগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রায় দশ দিন আগে দিল্লির Bangladesh হাই কমিশন অভিমুখে বিশ্ব হিন্দু পরিষদ সহ কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠনের ডাকে প্রতিবাদ মিছিলকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছিল। গত তেইশ ডিসেম্বরের ওই প্রতিবাদ মিছিলের আগে বিশ ডিসেম্বর রাতে একদল বিক্ষোভকারী Bangladesh হাই কমিশন কমপ্লেক্সে অবস্থিত হাই কমিশনারের বাসার উল্টো দিকে Bangladesh বিরোধী স্লোগান দিয়েছিল। হাই কমিশনারকে ওই রাতে প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এসব ঘটনা দুই দেশের মধ্যে তিক্ততা আর উত্তেজনা বাড়িয়ে দেয়। কিন্তু এক সপ্তাহ না পেরোতেই রাজনাথ সিং এর Bangladesh হাই কমিশনে গিয়ে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানো তাৎপর্যপূর্ণ। তিনি Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দূতাবাসে গিয়ে এই ইঙ্গিত দিচ্ছেন যে দূতাবাসের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বটা দিল্লি নিচ্ছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে দুই দেশের কূটনীতিকদের পাল্টাপাল্টি তলবের ঘটনায় নতুন করে সংকট তৈরি হয়। এমন প্রেক্ষাপটে ভারতের দুজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের Bangladesh এর সঙ্গে যুক্ততার সম্পর্কের গুণগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর গুরুত্বপূর্ণ। প্রায় চার ঘন্টার ঝটিকা সফরে এসে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তুলে দেন। প্রায় বিশ মিনিটের আলোচনায় সম্পর্কের অতীত ও ভবিষ্যৎ নিয়ে তারা দুজন কথা বলেন। বিশ্লেষকদের মতে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে বিএনপির জয়ের সম্ভাবনার ইঙ্গিত আছে, তাই খালেদা জিয়ার জানাজার সুযোগটি কাজে লাগিয়ে বিএনপির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে সেটা এগিয়ে নেওয়ার ওপর জোর দিচ্ছে ভারত।
প্রসঙ্গত, দিল্লি ছয় মাস ধরে বারবার বলেছে, bangladesh এ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামী নির্বাচনে জয়লাভের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তাদের সঙ্গে যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে ভারত। কূটনৈতিক ও সরকারি সূত্রগুলোর সঙ্গে গত দুই দিনে কথা বলে এই ধারণায় পাওয়া গেছে যে নির্বাচনে বিজয়ী পক্ষের সঙ্গে ভারতের যুক্ততার প্রসঙ্গটি গত বুধবারের সংক্ষিপ্ত আলোচনায় এসেছে। এখানে যারাই ক্ষমতায় আসবে বলতে বিএনপিকে বোঝানো হচ্ছে বলে বিশ্লেষকদের মত। সেদিক থেকে এস জয়শঙ্করের ঢাকা সফরের পরদিনই রাজনাথ সিং এর দিল্লিতে bangladesh মিশনে গিয়ে শোক বইতে সই করাটা ভারতের দিক থেকে সম্পর্ক এগিয়ে নেওয়ার আগ্রহের স্পষ্ট ইঙ্গিত। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের অংশীদারিত্ব এগিয়ে নিতে তারেক রহমানের নেতৃত্ব নতুন সূচনা করবে বলে নরেন্দ্র মোদীর চিঠিতে ইঙ্গিত আছে। মোদীর চিঠির তাৎপর্য, গত বুধবার দুপুরের আগে ঢাকায় এসে বিএএফ বিমান ঘাঁটি থেকে সরাসরি জাতীয় সংসদ ভবনে যান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি সেখানে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করেন। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা চিঠি তুলে দেন তারেক রহমানের হাতে। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত সাক্ষাতের প্রসঙ্গ টেনেছেন। খালেদা জিয়ার নেতৃত্ব bangladesh এর গণতন্ত্র ও জনগণের জন্য তার ভূমিকার প্রশংসা করে শ্রদ্ধা জানিয়েছেন। একই সঙ্গে তিনি খালেদা জিয়ার আদর্শের উপর ভিত্তি করে বিএনপি এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। বিএনপি নেতৃত্ব দেওয়ার পাশাপাশি দুই দেশের গভীর ও ঐতিহাসিক অংশীদারত্বকে আরও সমৃদ্ধ করতে তারেক রহমানের নেতৃত্ব দানকারী ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের অংশীদারত্ব এগিয়ে নিতে তারেক রহমানের নেতৃত্ব নতুন সূচনা করবে বলে নরেন্দ্র মোদীর চিঠিতে ইঙ্গিত আছে। সম্পর্ক উত্তরণের আশাবাদ, তারেক রহমানকে লেখা নরেন্দ্র মোদীর চিঠি যে তাৎপর্যপূর্ণ তার ইঙ্গিত আছে দিল্লিতে bangladesh এর হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর ভাষ্যে। এস জয়শঙ্করের ঢাকা ছাড়ার খবর দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে রিয়াজ হামিদুল্লাহ লিখেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চার ঘন্টার ঝড়ো সফর শেষে ঢাকা ছেড়ে গেছেন। এই সফরের মধ্য দিয়ে bangladesh ও ভারত সম্পর্কের একটি নতুন অধ্যায়ের পাণ্ডুলিপি রচনার দিকে তাকাতে পারে। সম্পর্কের নতুন অধ্যায়টি হতে পারে বাস্তবতা ও পারস্পরিক নির্ভরশীলতার প্রেক্ষাপটে স্বার্থের ভিত্তিতে। এই প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। জানা গেছে, তারেক রহমানের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনার সময় বিএনপি ও বিজেপি দুই দেশে ক্ষমতায় থাকার সময় দু হাজার এক থেকে দু হাজার চার কাজের ইতিবাচক অভিজ্ঞতার প্রসঙ্গটি এসেছে। এই প্রেক্ষাপটে ভবিষ্যতে দুই দেশের একসঙ্গে কাজ করার উপর জোর দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। bangladesh এর গণতান্ত্রিক উত্তরণের পথে ভারত অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এস জয়শঙ্কর স্পষ্ট করেই বলেছেন, নির্বাচনে জয়লাভ করে bangladesh এ যারাই ক্ষমতায় আসবে ভারত সরকার তাদের সঙ্গে যুক্ততার জন্য অপেক্ষায় রয়েছে। দুই দেশের অমীমাংসিত বিষয়ের প্রতি ইঙ্গিত করে এস জয়শঙ্কর বলেছেন, দুই দেশের মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার ওপর জোর দিয়েছেন। তার মতে, আলোচনায় বসে সমস্যা সমাধানের মাধ্যমে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব। এর উত্তর আপনাদের আগামী দিনে খুঁজতে হবে। আগামী দিনগুলোতে আপনারা দেখবেন যে কি হয়। আলোচনায় গণতান্ত্রিক উত্তরণ। সরকারি সূত্রগুলো জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এস জয়শঙ্কর ঢাকায় আসার বিষয়টি দিল্লি গত মঙ্গলবার বিকেলে নিশ্চিত করে। ওই দিন সন্ধ্যায় দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে ফোনালাপ হয়। তারেক রহমানের সঙ্গে আলোচনার পর এস জয়শঙ্কর জাতীয় সংসদ ভবনে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেন। সেখানে Bangladesh এ আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে আলোচনা হয়। গণতান্ত্রিক উত্তরণের মাধ্যমে কিভাবে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক প্রক্রিয়ায় এগিয়ে নেওয়া যায় সেই বিষয়টিও আলোচনায় এসেছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন কমবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকাল তার দপ্তরে সাংবাদিকদের বলেন, এর উত্তর আপনাদের আগামী দিনে খুঁজতে হবে। আগামী দিনগুলোতে আপনারা দেখবেন যে কি হয়। কারাগারে যান হেঁটে ফেরেন হুইল চেয়ারে। সময়টা দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কারাগারে হেঁটেই ঢুকেছিলেন বেগম খালেদা জিয়া। পায়ের শক্তি তখনও ছিল, মুখে ছিল দৃঢ়তার ছাপ। সেদিন তিনি কারাগারে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে নয়, বরং ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার, হয়রানিমূলক মামলায় অভিযুক্ত হিসেবে ঢুকেছিলেন। নেতাকর্মীদের কাছে সেই দিনটি শুধু কারাবাসের নয়, দিনটি ছিল দৃঢ়চেতা ও সাহসী নেত্রী খালেদা জিয়ার গণতন্ত্রের পক্ষে আপোষহীনতার প্রতীক হিসেবে। পরবর্তী সময়ে শরীরে নানা অসুখ নিয়ে কারাগার থেকে মুক্তি হয়ে ফিরেছিলেন হুইল চেয়ারে। জানা যায়, দীর্ঘ চার দশক রাজনীতিতে অন্তত পাঁচবার তাকে কারাগারে যেতে হয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনে তিনবার, দু হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার আমলে একবার এবং শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার আঠারো সালে একবার। তবে দু হাজার আঠারো সালের কারাগারে যাওয়া ছিল ভিন্ন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে দণ্ডিত করে শেখ হাসিনার সরকার জনসম্মুখে রাজনৈতিক প্রতিহিংসার নিদর্শন দেখায়। বিএনপি সবসময় অভিযোগ করে আসছিল, মামলাগুলো ছিল হয়রানিমূলক রাজনীতি দ্বারা পরিচালিত, যার লক্ষ্য ছিল খালেদা জিয়াকে শারীরিক ও মানসিকভাবে দুর্বল করা। কারাগারে পাঠানোর পর প্রথমে খালেদা জিয়াকে নাজিমুদ্দিন রোডের পুরনো কারাগারে রাখা হয়েছিল, পরে অসুস্থতার কারণে স্থানান্তর করা হয় Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। তবে সেখানে তার চিকিৎসার স্বাধীনতার কোনো ছায়া ছিল না। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, খালেদা জিয়ার যে চিকিৎসা প্রয়োজন তার শেখ হাসিনা সরকারের প্রতিহিংসার কারণে তাকে দেওয়া হয়নি। বিদেশে উন্নত চিকিৎসার সুযোগও বারবার আটকে দেওয়া হয়, যার ফলে কারাবাসের প্রতিটি দিন ক্রমে দুর্ভোগের গল্প হয়ে ওঠে খালেদা জিয়ার জন্য। কারাগারে থাকাকালীন তার স্বাস্থ্য ও অন্যান্য সমস্যা গুরুতর আকার ধারণ করে।
ক্লান্তি, শারীরিক ব্যথা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, হার্টের সমস্যা, লিভার সিরোসিস, চোখের সমস্যা, কিডনি সমস্যা সহ আরও নানা জটিলতায় শরীর ক্রমেই দুর্বল হয়ে পড়ে। একসময় যিনি আদালত চত্বরে নিজ পায়ে দাঁড়িয়ে কথাবার্তা বলতেন, সেই মানুষটি হুইল চেয়ারের ওপর নির্ভরশীল হয়ে পড়েন। পরবর্তী সময়ে দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ কোভিড পরিস্থিতিতে সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড সাময়িক স্থগিত করে। তবে সেটি ছিল শর্ত সাপেক্ষে, পূর্ণ মুক্তি নয়, বিদেশি চিকিৎসার অনুমতিও নয়। বাসাটি পরিণত করা হয় তার সাব জেলে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।